একটা ছোট স্টেশনের এক কোণে এক বৃদ্ধ ভিখারি প্রতিদিন বসে থাকতেন। কোলের থালায় কয়েকটা পয়সা, মুখে ক্লান্তির ছাপ। তার দিন কাটত মানুষের করুণা আর দয়ার উপর নির্ভর করে। কিন্তু একদিন তার জীবনে এক নতুন মোড় এলো। সেদিন বিকেলের দিকে স্টেশনে এসে দাঁড়ালেন এক সম্ভ্রান্ত ভদ্রলোক। দামি পোশাক, আত্মবিশ্বাসী চেহারা। ভিখারির সামনে দাঁড়িয়ে তিনি বললেন, আমি আপনাকে ভিক্ষা দেব, তবে তার বদলে আপনি আমাকে কি দেবেন? এই প্রশ্নে ভিখারি হতবাক হয়ে গেলেন। তিনি তো কখনো ভাবেননি যে তারও কাউকে কিছু দেওয়ার ক্ষমতা থাকতে পারে। কিছুক্ষণ চুপ থেকে অসহায়ের মতো বললেন, আমি তো কিছুই দিতে পারি না বাবু। ভদ্রলোক মৃদু হেসে বললেন, যেদিন আপনি আমাকে কিছু দিতে পারবেন, সেদিন আমি আপনাকে ভিক্ষা দেব। এই কথাগুলো ভিখারির মনে গভীর ছাপ ফেলল। সেদিনের পর থেকে তার মনে একটা পরিবর্তন এলো। তিনি ভাবলেন, আমি যদি সত্যিই কিছু করতে চাই, তাহলে কেন পারব না? পরদিনই তিনি কয়েকটা ফুল কিনে স্টেশনের প্ল্যাটফর্মে বিক্রি করতে শুরু করলেন। প্রথম দিন লাভ কম হলেও তিনি হার মানলেন না। প্রতিদিন একটু একটু করে তার ব্যবসা বাড়তে লাগলো। কয়েক মাসের মধ্যে তার ফুলের ঝুড়ি বড় হলো। কয়েক বছরের মধ্যে তিনি স্টেশনের পাশে একটা ছোট ফুলের দোকান খুললেন। তার পরিশ্রম, ধৈর্য আর আত্মবিশ্বাস তাকে এক নতুন জায়গায় পৌঁছে দিল। একদিন সেই ভদ্রলোক আবার এলেন স্টেশনে। এবার ভিখারি নয়, দোকানের মালিক হয়ে দাঁড়ালেন তিনি। ভদ্রলোকের সামনে গিয়ে আবেগভরা কণ্ঠে বললেন, আপনার সেই কথাগুলোই আমার জীবন পাল্টে দিয়েছে। আপনি আমাকে শিখিয়েছেন নিজের মূল্য বুঝতে। আপনার জন্যই আজ আমি এই জায়গায় পৌঁছেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভদ্রলোক হাসলেন, বললেন, তুমি নিজের শক্তিতেই এই সাফল্য অর্জন করেছ। আমি শুধু তোমার ভেতরের ক্ষমতাটা জাগিয়ে দিয়েছি। এই গল্পটি আমাদের শেখায়, জীবনে সাফল্য পেতে হলে বিশ্বাস, পরিশ্রম আর ধৈর্যের প্রয়োজন। আমাদের ভেতরে সম্ভাবনাকে জাগাতে হবে, তাহলেই একদিন সাফল্য আমাদের দুয়ারে কড়া নাড়বে। আর এরকম মোটিভেশনাল স্টোরি শুনতে চ্যানেলটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।